ওই মদিনা যাইতে পারলে কত মজা, কত আরাম জানুনি।
মদিনা যাইতে পারলে কত মজা, কত আরাম জানুনি। এই খাট্টা এলাকার মধ্যে টাকাওয়ালার অভাব নাই, খাট্টা এলাকার মধ্যে পয়সাওয়ালার অভাব নাই।
এই খাট্টা এলাকার মধ্যে টাকাওয়ালার অভাব নাই, খাট্টা এলাকার মধ্যে পয়সাওয়ালার অভাব নাই।
দামি বিল্ডিং বানায় ঘুমায়, দামি বাড়ি বানায় ঘুমায়।
দামি বিল্ডিং বানায় ঘুমায়, দামি বাড়ি বানায় ঘুমায়।
ও খাট্টার বাবা,
ও খাট্টার বাবা,
তোমার খাট্টার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাইবা।
তোমার খাট্টার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাইবা।
আল্লাহর কসম কইরা বলি রে বাবা, আমার নবীর মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইবা, পঞ্চাশ হাজার ওয়াক্ত কবুল কবুলিয়ত নামাজের সওয়াব পাইবা।
আল্লাহর কসম কইরা বলি রে বাবা, আমার নবীর মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইবা, পঞ্চাশ হাজার ওয়াক্ত কবুল কবুলিয়ত নামাজের সওয়াব পাইবা।
তুমি যে খাট্টার মসজিদের মধ্যে নামাজ পড়ো, কবুল হয় কিনা এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার নবীর মদিনা শরীফের ভিতরে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইয়া যাইবা।
তুমি যে খাট্টার মসজিদের মধ্যে নামাজ পড়ো, কবুল হয় কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার নবীর মদিনা শরীফের ভিতরে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব পাইয়া যাইবা।
শুধু তাই নয় রে বাবা, আল্লাহর কাবা ঘরের মধ্যে যাইয়া একবার যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক লক্ষ ওয়াক্তের সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবে।
শুধু তাই নয় রে বাবা, আল্লাহর কাবা ঘরের মধ্যে যাইয়া একবার যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো, এক লক্ষ ওয়াক্তের সওয়াব তোমার আমল নামায় দিয়া না।
মদিনা যাইতে হইলে ইমানের আওয়াজ দিয়া মদিনা যাওয়ার আওয়াজ দিবেন, তাকবীরটা দিবেন।
মদিনা যাইতে হইলে ইমানের আওয়াজ দিয়া মদিনা যাওয়ার আওয়াজ দিবেন, তাকবীরটা দিবেন।
কারণ আমিও বেশি দিন হয় না মদিনা শরীফ জিয়ারত করে আসছি।
কারণ আমিও বেশি দিন হয় না মদিনা শরীফ জিয়ারত করে আসছি।
আমার মাথার চুলগুলার দিকে তাকাইলে হয়তো আপনারা বুঝতেছেন, আমার মাথার লম্বা চুলগুলা বড় বাপরি চুল, ঘাড় পর্যন্ত পড়ত, কিন্তু মানুষ আমার বন্ড বলে গালি দিত মাথার মধ্যে বাবরি চুল থাকার কারণে।
আমার মাথার চুলগুলার দিকে তাকাইলে হয়তো আপনারা বুঝতেছেন, আমার মাথার লম্বা চুলগুলা বড় বাপরি চুল, ঘাড় পর্যন্ত পড়ত, কিন্তু মানুষ আমার বন্ধ বলে গালি দিত মাথার মধ্যে বাপরি চুল থাকার কারণে।
মানুষ আমার ভান্ডারি কইয়া গালি দিত।
মানুষ আমার ভান্ডারি করে গালি দিত।
আমি জানি গো এটা আমার গালি না, আল্লাহ রসুলের হাদিস পড়া দেখলাম আমার নবী কয় লাহু শারুন ইয়াদরিবু মান গাবাইহি, আমি নবীর চুল মুবারক আমার কাঠ মুবারক পর্যন্ত চলতো।
আমি জানি গো এটা আমার গালি না, আল্লাহ রসুলের হাদিস পড়া দেখলাম, আমার নবী কয় লাহু শারুন ইয়াদরিবু মান গাবাইহি, আমি নবীর চুল মুবারক আমার কাঠ মুবারক পর্যন্ত চলতো।
আমার চুলগুলা যখন লম্বা ছিল আমি চিন্তা করছি মানুষ আমারে মন্দ বলে, মানুষ আমারে পাগল বলে, মানুষ আমারে ভণ্ড বলে, কিন্তু আমি তো নবীর সুন্নত চিন্তা করার লক্ষ্যে আমার মাথার চুলগুলা আমি লম্বা রাখছি।
আমার চুলগুলা যখন লম্বা ছিল, আমি চিন্তা করছি মানুষ আমারে মন্দ বলে, মানুষ আমারে পাগল বলে, মানুষ আমারে ভণ্ড বলে, কিন্তু আমি তো নবীর সুন্নত চিন্তা করার লক্ষ্যে আমার মাথার চুলগুলো আমি লম্বা রাখছি।
মানুষ আমারে যা বলুক না কেন আমি নবীর সুন্নত জিন্দা করব।
মানুষ আমারে যা বলুক না কেন আমি নবীর সুন্নত চিন্তা করব।
কারণ আমি নবীর একটা হাদিস পড়ছি, আমার নবী কয় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা।
কারণ আমি নবীর একটা হাদিস পড়ছি, আমার নবী কয় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা।
নবী আমার কয় উম্মত, যেই ব্যক্তি আমি নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, আমার আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে।
নবী আমার কয় সেই ব্যক্তি আমি নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, আমার আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে।
এই লম্বা চুল আপনি রাখেন না, আপনার সাধারণ কোনো মানুষ রাখে না, কিন্তু আমি রাখার কারণে মানুষ আমারে বাজে বলতো।
এই লম্বা চুল আপনি রাখেন না, আপনার সাধারণ কোনো মানুষ রাখে না, কিন্তু আমি রাখার কারণে মানুষ আমার বাজে বলতো।
এবার আমি নিয়ত করলাম এই চুল যদি কাটতে হয় আমারে মদিনা শরীফ যাওয়া লাগবে, আমারে মক্কা শরীফ যাওয়া লাগবে।
এবার আমি নিয়ত করলাম এই চুল যদি কাটতে হয় আমার মদিনা শরীফ যাওয়া লাগবে, আমার মক্কা শরীফ যাওয়া লাগবে।
একমাত্র মক্কায় যে হজ করলে মাথা মুন্ডানোটা হজের একটা অংশ হয়ে যাবে।
একমাত্র মক্কায় যে হজ করলে মাথা মুন্ডানোটা হজের একটা অংশ হয়ে যাবে।
তখন কাটলে কেউ যদি প্রশ্ন করে বলতে পারবো হজে যায় কাটছি।
তখন কাটলে কেউ যদি প্রশ্ন করে বলতে পারবো হজে যায় কাটছি।
এবার আমি আগে মক্কায় যাই নাই, আমি যেহেতু নবীর সুন্নত চুল রাখছি নবীর দরবারে আগে গেছি।
এবার আমি আগে মক্কায় যাই নাই, আমি যেহেতু নবীর সুন্নত চুল রাখছি, নবীর দরবারে আগে গেছি।
আমি বলছি ও আমার মুআল্লিম সাহেব, আপনি আমার ভিসাটা করার পরে আমার বিমানের টিকিটটা মদিনার টিকিট আগে করবেন।
আমি বলছি ও আমার মুআল্লিম সাহেব, আপনি আমার ভিসাটা করার পরে আমার বিমানের টিকিটটা মদিনার টিকিট আগে করবেন।
বন্ড বলে মানুষ আমারে বাদে বলে, কিন্তু আপনি নবীর সুন্নত রাখছি গো নবী, দুনিয়ার মানুষ আমারে খারাপ বললে আপনি আমারে ভালো বলবেন।
বন্ধ বলে মানুষ আমার বাজে বলে, কিন্তু আপনি নবীর সুন্নত রাখছি গো নবী, দুনিয়ার মানুষ আমারে খারাপ বললে আপনি আমারে ভালো বলবেন।
আপনি আপনার উম্মত দাবি কইরা আপনি আপনার রওজার কাছে আমারে নিয়ে আসছেন।
আপনি আপনার উম্মত দাবি কইরা আপনি আপনার রওজার কাছে আমারে নিয়ে আসছেন।
ও নবী গো, মক্কায় যাওয়ার পরে হজ কইরা চুলগুলা কাটা লাগবে।
ও নবী গো, মক্কায় যাওয়ার পরে হজ করে চুলগুলা কাটা লাগবে।
আপনি নবী আমি উম্মতের বদদুয়া দিয়েন না, আপনি নবী আমি উম্মতের প্রতি নারাজ হইয়েন না।
আপনি নবী আমি উম্মতের বদদুয়া দিয়েন না, আপনি নবী আমি উম্মতের প্রতি নারাজ হইয়েন না।
ও বন্ধুরে, ও আব্বুজিরা, আমি তোমাদের কাছে করজোরে আবদার করি রে বাবা, যদি তোমার টাকা থাকে, যদি তোমার পয়সা থাকে, একবার তুমি মক্কা মদিনা যাইবা।
ও দিবে ও আব্বুজিরা, আমি তোমাদের কাছে করজোরে আবদার করি রে বাবা, যদি তোমার টাকা থাকে, যদি তোমার পয়সা থাকে, একবার তুমি মক্কা মদিনা জানুনি ওই মক্কা মদিনা দেখতে কত মজারে মুরব্বী বাবা, তোমার ব্যাংকের টাকার অভাব নাই, তোমার ঘরে আলমারিতে টাকার অভাব নাই।
জানি ওই মক্কা মদিনা দেখতে কত মজারে মুরব্বী বাবা, তোমার ব্যাংকের টাকার অভাব নাই, তোমার ঘরে আলমারিতে টাকার অভাব নাই।
এ পর্দার অন্তরালের আমার খাটরার মা, এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এ পর্দার অন্তরালের আমার এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
বর্তমান বাজারে মক্কা মদিনা যাইলে যদি ওমরা হতে যায় মাত্র এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইলে মক্কা মদিনা যাওয়া যায়।
বর্তমান বাজারে মক্কা মদিনা যাইলে যায় মাত্র এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইলে মক্কা যাওয়া যায়।
ও বাবা, আল্লাহর কসম কইরা কইরে, আমি নবীজির রওজার সামনে যাই মাত্র তিনটা দোয়া করছি।
ও বাবা, আল্লাহর কসম কইরা কইরে, আমি নবীজির রওজার সামনে যাই মাত্র তিনটা দোয়া করছি।
আমি কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার আসছি, বারবার আপনার রওজায় আসতে চাই।
আমি কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার আসছি, বারবার আপনার রওজায় আসতে চাই।
দুই নাম্বার, আমার মা বাবারে নিয়ে আপনি নবীর রওজায় আসতে চাই।
দুই নাম্বার, আমার মা বাবারে নিয়ে আপনি নবীর রওজায় আসতে চাই।
আর তিন নাম্বার, যারা এখনো পর্যন্ত মদিনায় আসে নাই, আপনি তাদেরকে মরণের আগে একবার মদিনা নিয়ে আসবেন।
আর তিন নাম্বার, যারা এখনো পর্যন্ত মদিনায় আসে নাই, আপনি তাদেরকে মরণের আগে একবার আসবেন।
ও বাবারে, আপনার টাকা পয়সা ধন দৌলত পরে থাকবে, আপনি কবরে চলে যাবেন।
ও বাবারে, আপনার টাকা পয়সা ধন দৌলত পরে থাকবে, আপনি কবরে চলে যাবেন।
এই জন্যই তো আশেক সুরে সুরে রেখে হারে, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।
এই জন্য তো আশেক হারে এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।
মাটির বাড়ি মাটির ঘর দালান কোটা পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।
মাটির বাড়ি মাটির ঘর দালান কোঠা পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।
এই জন্য মুসলমান, টাকা পয়সা রেখে যাইবা, তোমার সন্তান ব্যবহার করবে, স্ত্রী পুত্ররা ব্যবহার করবে, কিন্তু তোমার কবরে কোনো কাজে আসবে না।
এই জন্য মুসলমান, টাকা পয়সা রাইখা যাইবা, তোমার সন্তান ব্যবহার করবে, স্ত্রী পুত্ররা ব্যবহার করবে, কিন্তু তোমার কবরে কোনো কাজে আসবে না।
যদি মক্কা মদিনা যায় মরতে পারো, আমার নবী কয় মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
যদি মক্কা মদিনা যায় মরতে পারো, আমার নবী কয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা।
নবীজি আমার ঘোষণা করতেছে, যেই ব্যক্তি আমি নবীর রওজা একবার জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
নবীজি আমার ঘোষণা করতেছে, যেই ব্যক্তি আমি নবীর রওজা একবার জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য হয়ে যায়।
এ মুসলমান রে, আমার নবী যদি তোমার জন্য সুপারিশ করে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
এ মুসলমান রে, আমার নবী যদি তোমার জন্য সুপারিশ করে, জান্নাত তোমার হয়ে যাবে।
এই জন্য যারা যারা মদিনা যাইতে চান, আপনারা একটু মোহাব্বতে বলেন, মদিনা যাইতে চাই কি চাই না?
এই জন্য যারা যারা মদিনা যাইতে চান, আপনারা একটু মহাব্বতে বলেন, মদিনা যাইতে চাই কি চাই?
কারা কারা যাইতে চায় ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখান, আর জবান খুলে জোরে একটা তাকবীর হবে, নারে তাকবীর,
ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখান, জবান খুলে জোরে একটা তাকবীর হবে না রে।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। তাহলে বলেন মদিনা যাইতে চাই কি চাই না? যারা মদিনা যাইতে চাই জবান খুলে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দরেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? আমি স্বীকার করতেছি, এই খাট্টার মাহফিলে, এই মসজিদের মধ্যে আপনারা যত মানুষ আছেন, আপনাদের সবার চাইতে বেশি গুনাহ আমি শামীম রেজার।
আমি স্বীকার করতেছি, এই খাট্টার মাহফিলে এই মসজিদের মধ্যে আপনারা যত মানুষ আছেন আপনাদের সবার চাইতে বেশি গুনাহ শামীম রেজার।
আমি শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান বক্তা বানায়া বসাইতেন না।
আমি শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন আমার মাহফিলের মধ্যে আপনারা প্রধান বক্তা বানায়া বসাইতেন না।
ও বাবা, এই এলাকার মধ্যে ঢুকতে দিতেন না।
ও বাবা, এই এলাকার মধ্যে ঢুকতে দিতেন না।
আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন করে রাখছে।
আল্লাহ তাআলা আমার গুনাহগুলো গোপন করে রাখছে।
এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, আপনি একটাবার চিন্তা করে দেখেন, আপনি দুনিয়ার কর্মব্যস্ততায় যাইয়া গুনাহ করতে করতে আপনার কলবটা মরে গেছে।
এই দাড়ি পাকা মুরব্বী বাবারা, আপনি একটা বার চিন্তা করে দেখেন, আপনি দুনিয়ার কর্মব্যস্ততায় যায়া গুনাহ করতে করতে আপনার কলবটা মরে গেছে।
এত গুনাহ করেছে, আপনার গুনার কারণে আপনি আপনার সন্তানকে মুখ দেখাইতে পারবেন না।
এত গুনাহ করেছে, আপনার গুনার কারণে আপনি আপনার সন্তানকে মুখ দেখাইতে পারবেন না।
যদি আপনার গুনাহ যদি আপনার সন্তান দেখত, আপনার বাবা বলে পরিচয় দিত না।
যদি আপনার গুনাহ যদি আপনার সন্তান দেখতো, আপনার বাবা বলে পরিচয় দিত না।
খাটরা এলাকার আমার যুবক,
আপনার এলাকার আমার
এ যুবক ভাই, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখত, তোমার সন্তান বলে পরিচয় দিত না।
এ যুবক ভাই, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না।
মোবাইলের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কপি লিঙ্কের মধ্যে যা তুমি গুনাতে লিপ্ত হয়ে যাও।
মোবাইলের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কপি লিঙ্কের মধ্যে যা তুমি হয়ে যাও।
এ পর্দার অন্তরালের আমার মা আম্মু জিরা গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখত, তোমার স্ত্রী বলে পরিচয় দিত না।
এই পর্দার অন্তরালের আমার মা আম্মু জিরা গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার স্ত্রী বলে পরিচয় দিত না।
আল্লাহ, গুনাহ করলাম, বড় অন্যায় করলাম, আপনি কি আমার জীবনের গুনাহ মাফ করবেন না?
আল্লাহ, গুনাহ করলাম, বড় অন্যায় করলাম, আপনি কি আমার জীবনের গুনাহ মাফ করবেন না?
আমার আল্লাহ কয়, বান্দা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন।
আমার আল্লাহ কয়, বান্দা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ কয়, বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আল্লাহ কয়, বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আরে আমাদের গুনাহগুলা গোপন রাখছে আল্লাহ, এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত।
আরে আমাদের গুনাহগুলা গোপন রাখছে আল্লাহ, এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত।
আপনি যদি এই গুনাহ লয়া রাস্তা দিয়ে হাঁটতেন, মানুষ আপনারে বাজে বলতো, মানুষ আপনারে মন্দ বলতো।
আপনি যদি এই গুনাহ লয়ে রাস্তা দিয়ে হাঁটতেন, মানুষ আপনারে বাজে বলতো, মানুষ আপনারে মন্দ বলতো।
চিন্তা করে দেখেন, খাটরা এলাকায় কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যদি হাইটা যায়, মানুষ তারে কি ভালো মানুষ বলে না চোর বলে?
চিন্তা করে দেখেন, আপনার এলাকায় কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যদি হাঁটতে যায়, মানুষ তারে কি ভালো মানুষ বলে না চোর বলে?
আসতে বললেন, ভালো মানুষ বলে না চোর বলে?
বললেন, ভালো মানুষ বলে না চোর বলে?
চোর বলে। কথাটা যেমন সত্য, আমি নামাজ পড়ি না, আল্লাহ যদি আমার কপালে লেখা দিত বেনামাজি, মানুষ আমারে ভালো মানুষ বলতো না, বেনামাজি বলে ডাকতো।
চোর বলে কথাটা যেমন সত্য, আমি নামাজ পড়ি না, আল্লাহ যদি আমার কপালে লেখা দিত বেনামাজি, মানুষ আমারে ভালো মানুষ বলতো না, বেনামাজি বলে ডাকতো।
আমি এলাকায় সুদের ব্যবসা করি, আমার কপালে যদি লেখা উঠত আমি সুদখোর, মানুষ আমারে সুদখোর বলে ডাকতো।
আমি এলাকায় সুদের ব্যবসা করি, আমার কপালে যদি লেখা উঠতো আমি সুদখোর, মানুষ আমার সুদখোর বলে ডাকতো।
কথা কন না, মনে হয় যেমনি ঠিক বলছেন, খাটরা এলাকায় একটা সুদখোর নাই।
কথা কন না, মনে হয় যেমনি ঠিক বলছেন, খাটরা এলাকায় একটা সুদখোর নাই।
সুদখোর আসেনি বাবা? বহু এলাকার ভিতরে সুদখোররা মসজিদের কমিটি বানায়, বহু এলাকার ভিতরে ঘুষখোররা নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, বহু এলাকার সর্দার মাতাব্বরের দায়িত্ব পালন করে সুদখোর আর ঘুষখোরেরা।
বহু এলাকার ভিতরে সুদখোররা মসজিদের কমিটি বানায়, বহু এলাকার ভিতরে ঘুষখোররা নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, বহু এলাকার সর্দার মাতাব্বরের দায়িত্ব পালন করে।
আপনারা কথা বলেন, এমন সুদখোর ঘুষখোর আছে না নাই?
কথা বলেন, এমন
বহু এলাকার ভিতরে এমন নেতাগিরি করে সুদখোর আর ঘুষখোরেরা।
বহু এলাকার ভিতরে এমন নেতাগিরি করে সুদখোর আর আপনারা যদি হ্যাঁ বলেন এটা ঠিক, আপনারা যদি না বলেন তবু এটা ঠিক।
আপনারা যদি হ্যাঁ বলেন এটা ঠিক, আপনারা যদি না বলেন তবু এটা ঠিক। আপনারা বলেন বাবা এমন সাপ্তাহ সুদি, মাসিক সুদি, বাৎসরিক সুদখোর সমাজে আছে না নাই?
আপনারা বলেন বাবা এমন সাপ্তাহ সুদি, মাসিক সুদি, বার্ষিক সুদ সমাজে আছে না?
এটা সুদখোরে সুদখোর সুদখোর, এটা সুদের টাকা লাগায়।
এটা সুদ করে সুদ সুদ, এটা সুদের টাকা লাগায়।
কিন্তু বর্তমান সমাজ বড় আপডেট হয়ে গেছে, সুদের টাকা এখন আর বেড়াইত লাগায় না।
বর্তমান সমাজ বড় আপডেট হয়ে গেছে, সুদের টাকা এখন আর বেড়ায় লাগায় না।
এবারের কাছে যদি কয় কাকা একটা লাখ টাকা দেওয়া যায়নি একটু দেখেন না, এবার কয় আমার কাছে নাই তো চাষির কাছে ছায়া দেখ।
এবার কাছে যদি কয় কাকা একটা লাখ টাকা দেওয়া যায়নি দেখেন না, এবার কয় আমার কাছে নাই তো চাষির কাছে ছায়া দেখ।
চাষির কাছে গেলে চাষি কয় আমার কাছে আমার বইনি দিছিল তার করা টাকা চাইল্লা দিবার লাগিয়া।
চাষির কাছে গেলে চাষি কয় আমার কাছে আমার বইনি দিছিল তাই করা
এক লাখে বছরে বছরে তিরিশ হাজার টাকা সুদের টাকা খায়।
এক লাখে বছরে বছরে তিরিশ হাজার টাকা খায়।
আপনারা বলেন এমন সহজ সুদখোর বাংলার সমাজে আছে না নাই?
আপনারা বলেন
ও মুসলমান, শুধু বেরিয়ে সুদ খায় না রে, এই সুদের ব্যবসা বর্তমান সমাজে আবার সাপ্তা সুদের সিস্টেম হয়ে গেছে, সুদে আবার ডিজিটাল সিস্টেম।
এই সুদের ব্যবসা বর্তমান সমাজে আবার সাপ্তা সুদের সিস্টেম হয়ে গেছে, সুদ আবার ডিজিটাল সিস্টেম।
বলে হুজুর কেমন ডিজিটাল সিস্টেমের সুদ?
বলে কেমন ডিজিটাল সিস্টেমের সুদ?
এই সুদটা ডিজিটাল হওয়ার মাধ্যম হইল এখন আর নিজেরা এলাকায় সুদের টাকা চালায় না, সুদের টাকা এলাকায় চাললে মানুষ সুদখোর কইব।
এই সুদটা ডিজিটাল হওয়ার মাধ্যম হইল এখন আর নিজেরা এলাকায় সুদের টাকা চালায় না, সুদের টাকা এলাকায় চাললে মানুষ করবো।
এটার ব্যাংকে নিয়ে নতুন নাম দিছে ডিপিএস।
এটার ব্যাংকে নিয়ে নতুন নাম দিচ্ছে ডিপিএস।
কথা কয় না, ঠিক কইতে পারে না, তলে তলে অনেকেই করে রাখছে।
করে রাখছে, কারণ আপনার বেটি আপনার ফার্ম দিয়ে করাইছে, যা কামাই করো সব খাইয়া ফালাও।
কারণ আপনার বেডি আপনার ফার্ম দিয়ে করাইছে, তুমি যে যা কামাই করো সব খাইয়া ফালাও। আমরা ফোলাফাইনের তো একটা ভবিষ্যৎ আছে, আয়ন আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করে রাখি, পাঁচ লাখ টাকা রাখলে পাঁচ বছর পরে এটা দশ লাখ হইব।
আমরা পোলা পাইনের তো একটা ভবিষ্যৎ আছে, কারণ আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করে রাখি, পাঁচ লাখ টাকা রাখলে পাঁচ বছর পরে এটা দশ লাখ হইব।
ওই কথা কেন এমন সুদখোর আছে না নাই?
কথা কেন
আবার দেখবেন এলাকার মধ্যে আরেকটা সুদ আছে যেটা ইন্টারন্যাশনাল সুদখোর।
আবার দেখবেন এলাকার মধ্যে আরেকটা সুদ আছে যেটা ইন্টারন্যাশনাল সুদখোর।
বলে হুজুর ইন্টারন্যাশনাল সুদখোর কোনটা?
বলে হুজুর ইন্টারন্যাশনাল সুদখোর কোনটা?
ইন্টারন্যাশনাল সুদখোর আর অন্য কেউ না, দেখবেন এককালীন চাকরি কইরা দশ পনেরো লাখ ব্যাংকের মধ্যে রাইখা দিছে।
ইন্টারন্যাশনাল সুদখোর আর অন্য কেউ না, দেখবেন এককালীন চাকরি করে দশ পনেরো লাখ ব্যাংকের মধ্যে রাখে দিছে, এটা কাম কাজ কোনো কিছু করে না, চা দোকানে বইয়া চা খায় আর মানুষের বদনাম করে।
এবারটা কাম কাজ কোনো কিছু করে না, চা দোকানে বইয়া চা খায় আর মানুষের বদনাম করে। এবারটা যদি কয় কাকা চলেন কেমনে, কয় আল্লাহ চালায়।
এবার যদি কয় কাকা চলেন কেমনে, কয় আল্লাহ চালায়, কিন্তু খবর লইয়া দেখা যায় এবার ব্যাংকে দশ লাখ টাকার এফডিআর করে রাখছে।
কিন্তু খবর লইয়া দেখা যায় এবারটা ব্যাংকে দশ লাখ টাকার এফ ডি আর করে রাখছে। আপনারা বলেন এমন ইন্টারন্যাশনাল সুদখোর সমাজে আছে না না?
আপনারা বলেন এমন ইন্টারন্যাশনাল
আবার চা দোকানে বয়ে বয়ে লম্বা লম্বা কথায় সুদখুরটি কয় কি কয় না? সমাজের ভিতরে সর্দার মাথা পরি করতে যায় এমন লম্বা কথা সুদখুর কয় কি কয় না? আল্লাহর কসম করে বলি, এই সুদখুর দিয়ে কোনো সমাজ পরিচালনা চলবে না, সুদখোরের মসজিদের সভাপতিত্ব চলবে না। সুদখোর ঘুষখোর হারামখোর ভাই বাতিদার জমি দখল করে খায় এমন ব্যক্তিদের সমাজের মধ্যে কোনো দায়িত্ব থাকতে পারে না। কথা কন না ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? আছে সুদখোর কম না বেশি? আমার সাবজেক্ট দিছেন মা বাবার খেদমত। আল্লাহর কসম গত বছর আমার মাহফিল হয়েছে তিনশো পনেরোটা, তিনশো পনেরোর ভিতরে দুশো আটাত্তরটা মাহফিলে শুধু সাবজেক্ট মা বাবার খেদমত।
মা বাবার খেদমত।
ওই দেখছে মা বাবার ওয়াজ করিয়ার কান্দি জেনে যায় খেদমত, এটা ওয়াজ, এটা ওয়াজ, এটা।
ওই দেখছে মা বাবার ওয়াজ করিয়ার কান্দি জেনে যায় খেদমত, এটা ওয়াজ এটা।
আমি আপনাদের কাছে ফরিয়াদ জানাই, এ সুদ নামক হারাম ব্যবসা থেকে আপনারা দূরে থাকবেন, দেখবেন আপনার উন্নতির কোনো অভাব নাই।
ফরিয়াদ জানাই, সুদ হারাম ব্যবসা থেকে আপনারা দূরে থাকবেন, দেখবেন আপনার উন্নতির কোনো অভাব নাই।
আল্লাহ তাআলা আমাদের কেমন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
তাআলা আমাদের কেমন হারাম থেকে বেঁচে থাকার
মুহাব্বতের আওয়াজে বলেন না আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুসলমান, যদি আল্লাহ তোমার কপালে লেখা দিত তুমি সুদখোর, মানুষ তোমার সুদখোর বলে ডাকতো, গুনাহগার বলে ডাকতো।
যদি আল্লাহ তোমার কপালে লেখা দিত তুমি সুদখোর, মানুষ তোমার সুদখোর বলে ডাকতো, গুনাহগার বলে ডাকতো।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এটা করেন নাই।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এটা করেন নাই।
আল্লাহ আপনি আমার গুনাহগুলা গোপন রাখছেন।
আল্লাহ আপনি আমার গুনাহগুলা গোপন রাখছেন।
ও বাবারে, আমার গোপনের গুনাহগুলা কেমনে মাফ হইব?
ও বাবারে, আমার গোপনের গুনাহগুলা কেমনে মাফ হইব?
আল্লাহর নবী কয় লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে।
আল্লাহর নবী কয় লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে।
সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনার উম্মত যে এত গুনাহ করবে, আপনার উম্মতের কলবের মধ্যে গুনার দাগ পড়ে যাবে, এই গুনাহগুলা কেমনে পরিষ্কার করব?
সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনার উম্মত যে এত গুনাহ করবে, আপনার উম্মতের কলবের মধ্যে গুনাহ দাগ পড়ে যাবে, এই গুনাহগুলা কেমনে পরিষ্কার করব?
আমার নবী কয় ওয়াসে ক্বালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ তাআলার জিকির।
আমার নবী কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ তাআলার জিকির।
আপনি যখন আল্লাহর জিকির করে আপনার কলবের মধ্যে ধাক্কা দিবেন, আপনার কলবের ময়লাগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
আপনি যখন আল্লাহর জিকির করে আপনার কলবের মধ্যে ধাক্কা দিবেন, আপনার কলবের ময়লাগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
শুধু তাই নয় রে বাবা, আমরা যারা সুন্নি আছি আমরা জিকিরের মধ্যে আল্লাহর ওলিদের সম্মান আজমতের কথা বলি, আমরা মাঝে মাঝে আল্লাহর ওলিদের শান গাই।
তাই নয় রে বাবা, আমরা যারা সুন্নি আছি আমরা জিকিরের মধ্যে আল্লাহর ওলিদের সম্মান কথা বলি, আমরা মাঝে মাঝে আল্লাহর ওলিদের শান গাই।
আমাদেরকে বলে, এ সুন্নিরা, জিকিরের ভিতরে তোমরা আল্লাহরে না ডাকবা, তোমরা কেন মুর্শিদরে ডাকো, তোমরা কেন পীররে ডাকো?
আমাদেরকে বলে, এ সুন্নিরা, জিকিরের ভিতরে তোমরা আল্লাহরে না ডাকবা, তোমরা কেন মুর্শিদরে ডাকো, তোমরা কেন পীররে ডাকো?
মনে রাখবা, একটা হাদিস শরীফ তোমাদেরকে শোনায়া দে।
মনে রাখবা, একটা হাদিস শরীফ তোমাদেরকে শোনায় দে।
আমার নবীজি বলেছেন, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফারা।
আমার নবীজি বলেছেন, যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সলিহিনা কাফারা।
নবীদের জিকিরের মাধ্যমে ইবাদত হয়, আর ওলিদের জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলা মাফ হয়।
নবীদের জিকিরের মাধ্যমে ইবাদত হয়, আর ওলিদের জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলো মাফ হয়।
এই জন্য আমরা আল্লাহর জিকিরের সাথে আমরা আল্লাহর ওলিদের নামও স্মরণ করি।
এই জন্য আমরা আল্লাহর জিকিরের সাথে আমরা আল্লাহর ওলিদের নাম স্মরণ করি।
এই জন্য আসেন আমরা একটু মুহাব্বতের আওয়াজে চোখটা বন্ধ করে দিয়ে কলবটার মধ্যে ধাক্কা দিয়া একসাথে একতালে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন।
এই জন্য আসেন আমরা একটু মুহাব্বতের আওয়াজে চোখটা বন্ধ করে দিয়ে কলবটার মধ্যে ধাক্কা দিয়া একসাথে এক তালে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন।
আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ। আল্লাহ বেবে দেখি সব বিদেশি ভেবে দেখি সব বিদেশি মিশে মায়ার ববেতে আপন বলতে কে নাই গঙ্গতে মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়া পন তারা তোমায় মিলে মিশে পরাইবে কা পবন মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কে নাই গঙ্গতে মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই গঙ্গতে মারহাবা আল্লাহ আল্লাহ। শোনো আমার জগৎবাসীরা, নবীর নামটি দিনে রাইতে কইর সাধনা মারহাবা আল্লাহ আল্লাহ। রাইক ভক্তি চরণ সেবা ঠাই দিয় চরণ তলে আমার বলিবায়াব চাকে মনে মারহাবা আল্লাহ। আমার বলিবা চাঁদপুরি কে মনে মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি মিশে মায়ার ববেতে আপন বলতে কে নাই গঙ্গতে মারহাবা আল্লাহ আল্লাহ। পুরা অঙ্গ দেখাই কারে গো মারহাবা। আমি যার পোগো ও রাধে হে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে এরি যন্ত্রণা মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেম যার হৃদয়ে আছে, আরে সেই জন যে মরে না, আরে সেই জনা হয় বড়ই অমর কইরা যে সাধনা। মারহাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলেন আমরা জিকির করলাম কার? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আর ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে চলে যাই। কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমি আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। এ আমার হাজীগঞ্জের খাটরা এলাকার বাবারা, এই আয়াতে কারিমার খণ্ড বিশেষের মধ্যে তিনটা বিষয় বলা হয়েছে। এক নাম্বার আল্লাহ তাআলার ইবাদতের কথা, দুই নাম্বার হইল আল্লাহর সঙ্গে শিরিক না করার কথা, তিন নাম্বার হলো মা বাবার প্রতি ইহসান করার কথা। কিন্তু এই তিনটা বিষয়ের ব্যাপারে বাংলার মুসলমান বড় দুর্বল। বলে হুজুর কেমনে? কারণ আল্লাহ তো বলল আল্লাহর ইবাদতের জন্য। আজকে মাহফিলের উদ্দেশ্যে খাটরা এলাকার এশারের নামাজে যেই মুসল্লি, অন্যদিন কিন্তু এত মুসল্লি হয় না। আজকে মাহফিলে যত মুসল্লি, অন্যদিন পাঁচ ওয়াক্ত নামাজে এত মুসল্লি আসে না। তার মানে বোঝা যায় এলাকার মানুষের মুসল্লিরা কিন্তু ইবাদতের প্রতি দুর্বল। হে মুসলমান ইমানদার, এই ইবাদত কত মজা জানো? আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, এই ইবাদত যে ব্যক্তি করবে ওই ব্যক্তি আমি আল্লাহর তত কাছের হইয়া যাবে। আল্লাহ আপনার কাছের যিনি হইয়া যায় তিনি তো আপনার বন্ধু হইয়া যায়, আপনার বন্ধু যারা হইয়া যায় আপনি তো তাদেরকে জান্নাত দান করেন। আল্লাহ বলেন না আপনি তাদেরকে কোন জান্নাত দান করেন? আমার আল্লাহ কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে একটা জান্নাত দান করি, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে কোন জান্নাতের নাম জান্নাতুল আদন। আল্লাহ জান্নাতুল আদন দান করেন। আমার এই খাটরা এলাকার পর্দার অন্তরালের আমার মা, নামাজ যে আদায় করেন, রোজা যে রাখেন, হজ যে করেন, যাকাত যে দেন, দান সদকা যে করেন, মাহফিল যে করতেছেন, আল্লাহ তাআলা আপনারে কোন জান্নাতে দিব?
নামাজ যে আদায় করেন, রোজা যে রাখেন, হজ যে করেন, যাকাত যে দেন, দান সদকা যে করেন, মাহফিল যে করতেছেন, আল্লাহ তাআলা আপনারে কোন জান্নাতে দিব?
পার্মানেন্টলি একটা জান্নাতের কথা তো আল্লাহ তাআলা বলছে।
পার্মানেন্টলি একটা জান্নাতের কথা তো আল্লাহ তাআলা বলছে।
আল্লাহ কয় বান্দা, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন।
আল্লাহ কয় বান্দা, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন।
আল্লাহ জান্নাতে যে দিব ওই জান্নাতটা দেখতে কেমন?
আল্লাহ জান্নাতে যে দিব ওই জান্নাতটা দেখতে কেমন?
আমার তো জান্নাত দেখতে বড় মন চায়।
আমার তো জান্নাত দেখতে বড় মন চায়।
আল্লাহ দুনিয়ার জমিন থেকে আপনি আমার জান্নাতের লোভ দেখে নামাজ পড়াইবেন, জান্নাতের লোভ দেখে রোজা রাখাইবেন, জান্নাতের লোভ দেখে দান সদকা করাইবেন।
আল্লাহ দুনিয়ার জমিন থেকে আপনি আমার জান্নাতের লোভ দেখে নামাজ পড়াইবেন, জান্নাতের লোভ দেখে রোজা রাখাইবেন, জান্নাতের লোভ দেখে দান সদকা করাইবেন।
তো আমি যে জান্নাতে যাব, আল্লাহ আমার জান্নাতটা দেখতে কেমন একবার আপনি আমার বলেন না।
তা আমি যে জান্নাতে যাব, আল্লাহ আমার জান্নাতটা দেখতে কেমন একবার আপনি আমারে বলেন না।
এ আমার হাজীগঞ্জের খাট্টার বাবারাম, আপনারা বলেন, এলাকার কোনো মানুষ যদি দোকানের মধ্যে যায় একটা দোকান ভাড়া নেওয়ার জন্য, অথবা হাজীগঞ্জ শহরের মধ্যে যাইয়া একটা বাসা ভাড়া নেওয়ার জন্য, বাসার মালিক যদি বলে বাসার ভাড়া লাগবে দশ হাজার টাকা, আপনি কি বাসাটা না দেখে দশ হাজার টাকা রাজি হবেন?
এ আমার হাজীগঞ্জের খাট্টার বাবারা, আপনারা বলেন, এলাকার কোনো মানুষ যদি দোকানের মধ্যে যায় একটা দোকান ভাড়া নেওয়ার জন্য, অথবা হাজীগঞ্জ শহরের মধ্যে যাইয়া একটা বাসা ভাড়া নেওয়ার জন্য, বাসার মালিক যদি বলে বাসার ভাড়া লাগবে দশ হাজার টাকা, আপনি কি বাসাটা না দেখে দশ হাজার টাকা রাজি হবেন?
বাসাটা কেমন না যাই না দশ হাজার টাকা রাজি হবেন?
বাসাটা কেমন না যায় না দশ হাজার টাকা রাজি হবেন?
সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করে, মনোযোগ, আপনাদের কষ্ট হচ্ছে?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, মনোযোগ, আপনাদের কষ্ট হচ্ছে?
আপনারা যদি বলেন কষ্ট হচ্ছে, আমি আমার বয়ান শেষ করে দিব।
আপনারা যদি বলেন কষ্ট হচ্ছে, আমি আমার বয়ান শেষ করব।
আমি যত তাড়াতাড়ি শেষ করব তত তাড়াতাড়ি বাড়িতে যাব।
আমি যত তাড়াতাড়ি শেষ করব তত তাড়াতাড়ি বাড়িতে যাব।
আমার আম্মু অসুস্থ, আজকে চার মাসের উপরে বিছানায় পড়া।
আমার আম্মু অসুস্থ, আজকে চার মাসের উপরে বিছানায় পড়া।
আমি আমার ছোট ভাইরে কইছি, আম্মু খাটে তুই নিচে ঘুমাইবি।
আমি আমার ছোট ভাইরে কইছি, আম্মু খাটে তুই নিচে ঘুমাবি।
আব্বারে কইছি আপনিও আছেন, আমি আসার আগ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন।
আব্বারে কইছি আপনিও আছেন, আমি আসার আগ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন।
আমার আম্মা যখন অসুস্থ হয়েছে প্রথম দুই মাস আম্মা খাটে ঘুমাইছে, আমি আম্মার পাশে নিচে ঘুমাইছি।
আমার আম্মা যখন অসুস্থ হয়েছে প্রথম দুই মাস আম্মা খাটে ঘুমাইছে, আমি আম্মার পাশে নিচে ঘুমাইছি।
আমি আমার এই হাত দিয়ে আমি আমার আম্মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি।
আমি আমার এই হাত দিয়ে আমি আমার আম্মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করি।
আমি কামেল দ্বিতীয় বর্ষে পড়ি কুমিল্লা আলিয়া মাদ্রাসায় বিকার।
আমি কামেল দ্বিতীয় বর্ষে পড়ি কুমিল্লা আলিয়া মাদ্রাসায় বিকাশ।
আমি আমি বলি না যে এলেম দিয়ে ওয়াজ করি, আমি এতটুক বলি আমি আমার মা বাবার পায়ে সুমা দিছি, আল্লাহ আমার এলেম সিনাতে দান করছে।
আমি আমি বলি না যে এলেম দিয়ে ওয়াজ করি, আমি এতটুকু বলি আমি আমার মা বাবার পায়ে সুমা দিছি, আল্লাহ আমার এলেম সিনাতে দান করছে।
আমি এখানে স্বাভাবিকভাবে আসি নাই।
আমি এখানে স্বাভাবিকভাবে আসি নাই।
আপনারা শুধু আমার আম্মার জন্য দোয়া করবেন।
আপনারা শুধু আমার আম্মার জন্য দোয়া করবেন।
ডাক্তার বলছে ছয় মাস সময় লাগবে।
ডাক্তার বলছে ছয় মাস সময় লাগবে।
আমি কিছু ছয় মাস সময় আমার কাছে ব্যাপার না, তবে আমার আম্মা যে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি জানি না আপনি কেন আমার আম্মার অসুস্থ বানাইছেন, হয়তো আমাদের কোনো গোপন গুনার কারণে বানায় রাখছেন, তবে আল্লাহ আমি জানি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনি কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না।
আমি কিছু ছয় মাস সময় আমার কাছে ব্যাপার না, তবে আমার আম্মা যে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি জানি না আপনি কেন আমার আম্মার অসুস্থ বানাইছেন, হয়তো আমাদের কোনো গোপন গুনার কারণে বানায় রাখছেন, তবে আল্লাহ আমি জানি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনি কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না।
আল্লাহ হয়তো আমার সাধ্যে আছে আমার মা অসুস্থ হয়ে পড়ে থাকবে আর আমি এটা সহ্য করতে পারবো, এজন্য আপনি আমার মার অসুস্থ বানাইছেন।
আল্লাহ হয়তো আমার সাধ্যে আছে আমার মা অসুস্থ হয়ে পড়ে থাকবে আর আমি এটা সহ্য করতে পারবো, এজন্য আপনি আমার মা অসুস্থ বানাইছেন।
আল্লাহ আপনি অসুস্থ বানাইছেন, আপনি চাইলে সুস্থ করতে পারবেন।
আল্লাহ আপনি অসুস্থ বানাইছেন, আপনি চাইলে সুস্থ করতে পারবেন।
আল্লাহ এখন থেকে আর এটা নিয়ে পরোয়া করি না, আমরা ওষুধ খরচ চালামু আর আপনি ভালা করবেন।
আল্লাহ এখন থেকে আর এটা নিয়ে পরোয়া করি না, আমরা ওষুধ খরচ চালামু আর আপনি ভালা করবেন।
আপনারা দোয়া করবেন না?
আপনারা দোয়া করবেন।
আর আপনাদের এই দোয়া, আমার মা বাবার এই দোয়ায় আমার ছয় ছয়টা মাদ্রাসা চলে।
আর আপনাদের এই দোয়া, আমার মা বাবার এই দোয়ায় আমার ছয় ছয়টা মাদ্রাসা চলে।
শামীম রেজা মাহফিলে আসার আগে কত বদনাম হবে, কিন্তু শামীম রেজার মতো একটা মাদ্রাসা করে দেখানোর মতো একটা ফিলার নাই এলাকায়।
শামীম রেজা মাহফিলে আসার আগে কত বদনাম হবে, কিন্তু শামীম রেজার মতো একটা মাদ্রাসা করে দেখানোর মতো একটা ভিলান নাই এলাকায়।
কথা কি ঠিক আছে?
কথা ঠিক আছে?
আমার মাদ্রাসায় যাবেন, দাওয়াত দিয়ে গেলাম কুমিল্লা চকবাজার নূরপুর সমুনিতে আমার তাহফিজুল কোরআন মাদ্রাসা, ছয় মাদ্রাসা মিলাইয়া এগারোশো সত্তর জন ফোলাফান।
আমার মাদ্রাসায় যাবেন, দাওয়াত দিয়ে গেলাম কুমিল্লা চকবাজার নূরপুর সমন্বিতে আমার তাহফিজুল কোরআন মাদ্রাসা, ছয় মাদ্রাসা মিলে এগারোশো সত্তর জন পোলাপান, যারা রাস্তার ভিতরে পোলাপান আন্দোলন করে, আমি যদি এগারোশো সত্তর জন পোলাপান লইয়া কুমিল্লা বিশ্বরোডটা ব্লক করে আমার পক্ষে সম্ভব নেই।
যারা রাস্তার ভিতরে ফোলাফান লইয়া আন্দোলন করে, আমি যদি কই এগারোশো সত্তর জন ফোলাফান লইয়া কুমিল্লা বিশ্বরোডটা ব্লক করে আমার পক্ষে সম্ভব নেই। কি কয় না বলে সম্ভব?
কি কয় না বলে আমরা আমরা পোলাপাইন দিয়া বিশ্ব রোড ব্লক করি, আমরা পোলাপাইন নবীর প্রেম শিখায়।
আমরা আমরা ফোলাফাইন দিয়া বিশ্বরোড ব্লক করি না, আমরা ফোলাফাইন দিয়ে নবীর প্রেম শিখাই। আমার পোলাপান প্রত্যেক দিন ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদ করে।
আমার পোলাপান প্রত্যেক দিন ফজরের নামাজের আগে উঠে তাহাজ্জুদ করে।
আমার পোলাপান প্রত্যেক দিন মাগরিবের নামাজের আগে খতমে খাজেগান পড়ে, প্রত্যেক দিন।
আমার পোলাপান প্রত্যেক দিন মাগরিবের নামাজের আগে প্রত্যেক খাসে গান করে, প্রত্যেক দিন।
পুরা দেশবাসীর জন্য আমার বাচ্চারা দোয়া করে, আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, করবেন ইনশাআল্লাহ।
বাচ্চারা দোয়া করে, আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, করবেন ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ। আমার আম্মার জন্য খাস করে দোয়া করবেন।
আমার আম্মার জন্য খাস করে দোয়া করবেন।
আমার বাচ্চাদের গত গতকালকে বলছি, তোরা আমার আম্মার লাগিয়া একজন একজন এক পারা করে পড়বি।
আমার বাচ্চাদের গতকাল বলছি, তোরা আমার আম্মা লাগিয়া একজন একজন এক পারা করে পড়বি, পোলাপাইনের এক পারা পড়তে সময় লাগে দশ মিনিট, তিরিশটা হাফেজ সাহেব বলছি, তোরা পারতি না দৈনিক এক পারা করে পড়বি, হুজুর একশো একশো।
পোলাফাইনের এক পারা পড়তে সময় লাগে দশ মিনিট। তিরিশটা হাফেজ সাহেবের কইছি, তোরা ফাটতি না দৈনিক এক পারা করে পড়তি? কহুজুর একশো একশো। মারহাবা কন।
মারহাবা।
আমার তিরিশটা ছাত্র এক পারা এক খতম কোরআন পড়তে কতক্ষণ লাগে?
আমার তিরিশটা ছাত্র এক পারা এক খতম করতে কতক্ষণ লাগে?
কতক্ষণ? দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট, বারো মিনিট সময় লাগে।
দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট, বারো মিনিট সময় লাগে।
আলহামদুলিল্লাহ কন্যা বেটা, দোয়া করবেন শুধু আপনারা।
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদের কাছে যেই ওয়াজ করতেছি ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবেন।
দোয়া করবেন শুধু আপনারা। আমি আপনাদের কাছে যে ওয়াজ করতেছি ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবেন।
আমি তাড়াতাড়ি শেষ করলে তাড়াতাড়ি বাড়ি যাব।
আমি তাড়াতাড়ি শেষ করলে তাড়াতাড়ি বাড়ি যাবো।
এই জিজ্ঞাসা দুলাল ভাই, দুলাল ভাই না খবর লইলাম বিরিয়ানি কি গরু না মুরগা?
খবর লইলাম বিরিয়ানি কি গরু না মুরগা?
গরু।
গরু।
তাহলে গরুর বিরিয়ানি রইলে মোটামুটি এখন যে মসজিদ পুরা, এরপরে যে মানুষটা আইব জায়গা দিবেন কো?
তাহলে গরুর বিরিয়ানি রইলে মোটামুটি এখন যে মসজিদ পুরা, এরপরে যে মানুষটা আইব টাকা দিবেন তো।
বাবা তোমরা যারা বাইরে আছো ইনশাল্লাহ চলে আইবা, বিরিয়ানির গ্রাম ফেলে আরো তাড়াতাড়ি আইবা, দরকার নাই, আমরা যা আছে তা বালা, আমরা এডি লইয়া ওয়াজ করি।
বাবা তোমরা যারা বাইরে আছো ইনশাল্লাহ চলে আইবা, বিরিয়ানির গ্রাম পেলে আরো তাড়াতাড়ি আইবা, দরকার নাই, আমরা যা আছে তা বালা, আমরা এটি লইয়া ওয়াজ
কি কন, রাজি আছেন না? ইনশাল্লাহ জান্নাত কেমন সেটা বলবো, তার আগে একবার মোহাব্বতে অন্তর খুলে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ইনশাল্লাহ জান্নাত কেমন সেটা বলবো, তার আগে একবার মহাব্বতে অন্তর খুলে দুরূদ শরীফ।
কি ভালো লাগতেছে, মারহাবা মারহাবা। ওয়ালা তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू ही आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाह মোহাব্বত নিয়ে পড়বেন। ওয়ালা বারো। আমার মুসলমান হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে। হযরত আনাস বলে, আমি আমার নবীজির দরবারে দশ বছর খাদেম ছিলাম। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, আমি নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তোলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি। মহাব্বতে ঈমান তাজা হবে। মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা ইলাহা হাসবি রব্বি জাল পড়েন হাসবি রব্বি হো মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বন্ধ নামাজ রোজা সাইর না, কেহ মা বাবার খেদমত সাইর না। আমার নবীর দরুদ হইল না, আমার নবীর দরুদ, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কাটার বাবারা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই জবান খুলে একটা তাকবীর হবে না রে তাকবীর। আওয়াজ দিয়া মদিনা যাবেন বাবা, আমার মনে হয় বিশ্ব রোডটা পার হওয়া যাবে না।